আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। জিয়া হত্যায় এরশাদকেই সন্দেহ চট্টগ্রামের তৎকালীন ডিসির। একান্ত সাক্ষাৎকারে সেই সার্কিট হাউসের হৃদয় বিদারক দৃশ্যের স্মৃতিচারণ জিয়াউদ্দিনের। সার্কিট হাউসের করিডোর জিয়ার লাশ পড়ে থাকতে দেখে মর্মাহত হই। জিয়া হত্যায় গভীর ষড়যন্ত্রের ফসল, অনেক কিছুই এখনও অজানা। জেনারেল মঞ্জুর বৃহৎ ষড়যন্ত্রের বলিপাঠা, বিচার বিভাগীয় তদন্তের রিপোর্টে আলোর মুখ দেখেনি। ৬৩ আসনে যুগপৎ শরিকদের নিয়ে বিএনপির সমীকরণ। অমীমাংসিত কিছু আসনে রয়েছে একাধিক শক্তিশালী প্রার্থী। জোটের জন্য ২৫ থেকে ৩০ আসন ছাড় হতে পারে। এনসিপির সঙ্গে জোট হলে আসন ছাড়া হতে পারে ১০টি। জামায়াতের নির্বাহী কমিটির বৈঠক, গণভোট আয়োজনে সরকারের গড়িমসি জাতির জন্য উদ্বেগজনক। অন্য দলের প্রতীকে নির্বাচন নয়, আরপিও সংশোধনী অধ্যাদেশ জারি, জোটবদ্ধ দলকেও ভোট করতে হবে নিজ প্রতীকে। পলাতক ঘোষিত হলে প্রার্থিতা বাতিল, একক প্রার্থীর ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী না ভোট। আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সেনাবাহিনী পেল গ্রেপ্তারের ক্ষমতা, ইসি পেল ভোট বাতিলের ক্ষমতা। সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভা, ৩ শতাধিক বিচারককে পদোন্নতির সিদ্ধান্ত। প্রথম আলো। বিএনপির মনোনয়নে ভারসাম্য রক্ষার চেষ্টা, বিতর্কও আছে। প্রার্থী তালিকায় এমন কিছু নাম আছে যাদের নিয়ে বিতর্ক ও প্রশ্ন রয়েছে। এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে। বিএনপির মনোনয়ন তালিকায় নেতাদের ১৯ ছেলে ৫ মেয়ে। আসন সমঝোতা নিয়ে বিএনপির দিকে ঝুঁকছে এনসিপি। সরকারের আস্থা ও ক্ষমতার ঘাটতি অতিক্রম করতে হবে। ভালো কাজের বিনিময়ে কারামুক্তি। নয়া দিগন্ত। নিজ দলের প্রতীকেই ভোট, সংশোধিত আরপিও গেজেট। আদালতের ঘোষিত ফেরারি আসামি নির্বাচনে অযোগ্য, পুরো আসনে ভোট বাতিলের ক্ষমতা পেল ইসি। ফিরছে না ভোট, বিনা ভোটে এমপিও হওয়ার সুযোগ বন্ধ। মনোনয়ন পছন্দ না হওয়ায় বিএনপি সমর্থকদের বিক্ষোভ ও অগ্নিসংযোগ। চতুর্দশ সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চান বিএনপিপন্থী আইনজীবীরা। যুগান্তর। ধীরে ধীরে কমছে শঙ্কা, সন্দেহ, মতবিরোধ। দেশ জুড়ে নির্বাচনী দামামা। সরকারের মধ্যস্থতায় তিন দল ঐক্যমত্যের খুব কাছাকাছি। এলাকায় প্রচারণায় ব্যস্ত সব দলের প্রার্থীরা। দেশে এখন নির্বাচন ট্র্যাকে উঠে গেছে, কোনো ষড়যন্ত্র গুজবই আর কাজে আসবে না, মন্তব্য বিশ্লেষকদের।
জোটে গেলেও ভোট দলীয় প্রতীকে, পাল্টাপাল্টির মধ্যে আরপিও অধ্যাদেশ জারি। বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকা, হেভিওয়েট নেতারা বাদ পড়ায় অসন্তোষ। দুদু, সালাম, আলাল, রিজভী, সোহেল, জুয়েল সহ ত্যাগীরা বঞ্চিত। মাদারীপুর ১ আসনে মনোনয়ন স্থগিত। বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ, মনোনয়ন না পেয়ে বিভিন্ন স্থানে বিক্ষোভ সংঘর্ষ, হরতাল, আগুন ভাঙচুর, সড়ক ও রেল অবরোধ। বরগুনায় বিদ্রোহী প্রার্থী হওয়ায় ঘোষণা। ইনকিলাব। কেটে যাচ্ছে অনিশ্চয়তার কালো মেঘ, নির্বাচনের নেপথ্যে সুবাতাস। অর্থনীতির সূচকগুলোর নিম্নমুখিতার ধাপ ঠেকাতে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প নেই। যারা মনোনয়ন পাননি দল তাদের যথাযথ দায়িত্ব ও সম্মান দেবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিদ্যুৎ সরবরাহ বন্ধে আদানির হুমকির চিঠি, বিকল্প সৌরবিদ্যুতে আগ্রহ নেই বিদ্যুৎ বিভাগের। ভবনের ছাদে সোলার প্যানেল বসাতে প্রধান উপদেষ্টার নির্দেশ বাস্তবায়নে বাধা। বিমানবন্দর কার্গো হাউসে আগুন, তদন্তে একাধিক সংস্থা। তালাবদ্ধ স্ট্রং হাউস থেকে আগ্নেয়াস্ত্র ও গুরুত্বপূর্ণ নথি গায়েব। সমকাল। রাজনৈতিক বিরোধ না মিটিয়ে আরপিও সংশোধনের গেজেট। জোটবদ্ধ হলেও ভোট করতে হবে নিজ দলের প্রতীকে, প্রার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি পদ ছাড়তে হবে না। নির্বাচিত হওয়ার পরও ঋণ খেলাপি হলে আসন শূন্য হবে। সংস্কার কমিশনের সুপারিশ উপেক্ষিত হয়েছে, বদিউল আলম মজুমদার। কালের কণ্ঠ। নির্বাচনী ট্রেনে বিএনপি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বিএনপি প্রার্থী ঘোষণার পরই দেশ জুড়ে নির্বাচনী আমেজ। অনেকের মন খারাপ হলেও দলের প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ। খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না এনসিপি। প্রার্থীদের নিয়ে ভোটাররা করছেন নানা বিশ্লেষণ। বিএনপিতে যোগ দিলেন শহীদ মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ। সংকটের দায় নিতে চাচ্ছে না সরকার। জুলাই সনদ বাস্তবায়ন বল ঠেলে দেওয়া হয়েছে দলগুলোর কোর্টে। এনসিপি বলছে জুলাই সনদ নিয়ে সাপলুডু খেলা হচ্ছে। প্রধান উপদেষ্টাকে রেফারি হিসাবে চায় জামাত। দলগুলো থেকে অভিন্ন সুপারিশ দেওয়া অবাস্তব ও কাল্পনিক। দলগুলোর মধ্যে এক ধরনের খেলা চলছে, দিলারা চৌধুরী। সরকার সংলাপের উদ্যোগ নিলে ভালো হয়, মোহাম্মদ সোহরাব হোসেন। দলগুলোর একমত হওয়া সম্ভব শুধু একদলীয় ব্যবস্থায়, কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান। সংগ্রাম। আরপিও সংশোধনের গেজেট জারি, জোট হলেও নিজ দলের প্রতীকে ভোট। পুরো আসনে ভোট বাতিলের ক্ষমতা পেল ইসি। দেশের মাটিতে পা রেখে আমিরে জামাত, আসুন দেশ এবং জাতির স্বার্থে খোলামেলা আলোচনা করে একটা সমাধানে পৌঁছি।
বঞ্চিতদের বিক্ষোভ অব্যাহত, ত্যাগীদের অবমূল্যায়নের অভিযোগ। নবীন ও নারীদের সংখ্যা হাতে গোনা, প্রবীণেই আস্থা রেখেছে বিএনপি। ইত্তেফাক। জোটের প্রার্থী হলেও নিজস্ব প্রতীকে ভোট বাধ্যতামূলক। উত্তেজনার মধ্যে আরপিও সংশোধনের গেজেট জারি। এ বিধানের ঘোষিত আপত্তি জানিয়ে বিএনপি ও দলীয় মিত্ররা। সংশোধনীর পক্ষে শক্ত অবস্থান জামাত ও এনসিপির। ৩২ বছর পর অনার্স মাস্টার্স শিক্ষকদের এমপিওভুক্তি করার সিদ্ধান্ত। প্রত্যেক বেসরকারি কলেজে অনার্সে ৫ জন, মাস্টার্সে ২ জন শিক্ষক এমপিও হবেন। বকেয়া শোধ না করে আগামী সপ্তাহে বিদ্যুৎ সরবরাহ বন্ধের আলটিমেটাম আদানির। ভারতীয় ও বাংলাদেশির জালিয়াতির অভিযোগ, গণহারে ভিসা বাতিলের ক্ষমতা চাইছে কানাডা সরকার। করতোয়া। অধ্যাদেশ জারি, জোট করলেও ভোট করতে হবে স্ব স্ব দলের প্রতীকে। শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে নাম থাকলে এমপি প্রার্থী হওয়া যাবে না। খালেদা জিয়ার আসনে প্রার্থী না দেওয়ার ঘোষণা এনসিপির। নীলফামারীতে হচ্ছে চীনা সরকারের উপহার ১,০০০ শয্যার হাসপাতাল। একা নয়, জোটবদ্ধভাবে নির্বাচন করবে জামাত। ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চায় শফিকুর রহমান। দেশে জলবায়ু খাতে ২,০০০ কোটি টাকার বেশি দুর্নীতি হয়েছে, টিআইবি। মনোনয়ন দ্বন্দ্বে বিভিন্ন স্থানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ।